জনাব হাসদ আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসদ আবদুল্লাহ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম লেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতি মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতি মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটা কি ইমপোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইমপোজ করা হয় যেটা 5 আগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধু মিট ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবারের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যেই কিন্তু মানুষের সস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে হাসাদতুল আমি হাসাদতুল আপনার অনুমতি আমি আসলে দুটি বিষয় আপনি কথা বলতে যা আপনি বলেছেন যে বঙ্গবন্ধুর নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেকভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ান লিপি কো ব্যবসা করেছিল আওয়ামী এখন আপনি তাকে কাজ করতে চান এখন আপনি তার মূর্তি ভাগ কথা বলেছেন টিসিএস এর কথা বলেছেন আওয়ামী লীগ কিন্তু এনটিটিসি যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল থিসিস যেখানে থাকবে সেখানে এন্টিথিসিস থাকবে সেটা থেকে সিনথিসিস আসবে কিন্তু আওয়ামী যে কাজটা করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি জনাব হাসান আব্দুল্লাহ আমি আপনাকে একটু জনাব হাসান আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন আপনি এখন কোন ভার্সনে আছেন আমি ঠিক জানি না কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছে যে তাজুদ্দিন আহমেদ কোশিয়ার করা ছিল তাজুদ্দিন আমাদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনোভাবে ছিলেন সবসময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি থিসিস এমটি থিসিস এবং সিনথিসিসের কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধু নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন খুন্ন করা হবে এমন ধরনের বক্তব্য দেয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই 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 যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুশন

যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসেবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চাটা আমরা মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল সবার মানে ইনভলভ ইন ইকুয়েল মানে আপনি বঙ্গবন্ধুর ইকুয়েল কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধু ইকুয়েল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত দেখেন

যাদেরকে অমিলিক ফেলে দিয়েছিল অর্থাৎ ফিগার শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক হিস্সা। ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝে রাজনৈতিক হিসা এবং কথা বলতে পারি সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি আমরা ভাষা নিয়ে কেন কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি নিয়ে চর্চা করা নাকি একটা সবের সমপর্যায় পর্যায়ে পর্যন্ত হয়েছে আমরা মনে করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে সে ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনোটাই থাকে অতি কথন তো একটা আছে জানাব আপনাকে আমরা ডক্টর জাহিদুর রহমানের টেক শুনবো মানে আমাদের অনুষ্ঠানে জাহেদ স্টেক শুনবো ডক্টর রহমান ধন্যবাদ আমি জাতির পিতা হিসেবে আসি আমি একটু অন্য দু একটা অন্তত আমাদের এখানে প্রচুর আলোচিত হচ্ছে এবং যে উপদেষ্টা আমাদের মিস্টার নাহিদ যে কথাটা বলেছেন আমাদের ফাউন্ডিং ফাদার্স আছে এই কথাটা আমি বহুদিন থেকে নিজেও বলছি বহু বছর থেকে বলছি আমি আর একটা প্রশ্নের একটা জবাব দিয়ে দিতে চাই আমি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির কথা বলছি আমাদের মুক্তি যুদ্ধের ইতিহাসে এবং স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে বড় নাম কে এবং তার সমান কেউ আছে কিনা আমি মনে করি সবচেয়ে বড় নাম শেখ মুজিবুর রহমান এবং ওনার সমান কেউ আছে বলে আমি মনে করি না সেটা একদম ক্লিয়ার জবাব কিন্তু এরপর যে কথাগুলো কথা বলতে চাই আমেরিকাতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জন্য আমি সরি আমি কিন্তু উনি না আমি কাউকে তার খেতাব দিয়ে ডাকতে পছন্দ করি না আমি অগ্নিকন্যা বলি না আমি বঙ্গতাজ বলি না তো এটাকে একটু অন্যভাবে না দেখাই উচিত হবে তো সে আমরা বরং শেখ সাহেব মুজিবর এগুলো আমাদের অনেক কাছের শব্দ ছিল এক সময় এটাই থাকা উচিত তো যেটা বলছিলাম উনি যা করেছেন তার চাইতে সম্ভবত ইফ আম নট রং মানে বেশি না হলে সমান না বরং কিছুটা বেশি হয়তো করেছিলেন জর্জ ওয়াশিংটন আমেরিকার জন্য উনি মানুষকে অর্গানাইজ করার কাজ তো করেছিলেনই তিনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বহু জায়গায় কিন্তু খেয়াল করব আমরা আমেরিকাতে শেষ পর্যন্ত এটাও ডিবেট আছে আমেরিকার ফাউন্ডিং ফাদার কতজন সাতজন না দশজন নাকি আরো বেশি তাদের সেই বিখ্যাত তিনটা চুক্তিতে যতজন সাইন করেছেন কাজ করেছেন সেই সংখ্যাও ধরার একটা টেন্ডেন্সি আছে নাই। ওয়াশিংটন কে কান্ট্রি এরকম বলার একটা চর্চাও আছে অনেকে মানেন না হুইচ ইজ ভেরি ইন্টারেস্টিং সো ইতিহাসে কোন মানুষটাকে আমরা কতটুকু দেখব কিভাবে দেখব তাকে ফাদার অফ দ্য নেশন বলবো কিনা খেয়াল করি ওয়াশিংটন ফাদার অফ দ্য কান্ট্রি ফাদার অফ হিজ কান্ট্রি কতটা এভাবে বলা হয় কিন্তু আমাদের নেশনের ফাদার উনি এবং সেটা কোন নেশন এটা কি বাঙালি নেশন কারণ ওনারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলছেন বহু বহু পুরনো জাতি আর যদি উনি বাঙালি জাতির পিতা হয়ে থাকেন তাহলে কতগুলো প্রশ্ন তৈরি হয় যে আমাদের এই ভূমিতে তো সবাই বাঙালি না এর মধ্যে অবাঙ্গালি মানুষ আছেন সংখ্যা যতই হোক না কেন একটা আধুনিক লিবারেল রাষ্ট্র যেটা স্বপ্ন আমি দেখি সেখানে সেইভাবে এদেরকে আদার করে দেয়া যায় না সো আমি মনে করি যে মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা যদি এখন সেই আলোচনাগুলো করি নাম সমান না কিন্তু গুরুত্বপূর্ণ নাম তাজউদ্দিন আহমেদ আছে আপনি তাজুদ্দিন আহমেদ পরিবারের সদস্যদেরকে বিভিন্ন পদে নে আর কথা বলছেন কিন্তু তাজউদ্দিন আহমেদ স্বীকৃতি দিতে সমস্যা কি ছিল তাজউদ্দিন আহমেদকে যুদ্ধের সময় আমাদের অত্যন্ত টাফ একটা সময় নেতৃত্ব দেননি হুম হুম আপাতত হত্যা জীবন দিয়েছেন ডক্টর আমি আপনার এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত মানে মানে আমার এই কথা বলতেও আমার কোনো আপত্তি নাই আপনি যদি দুর্নীতির কথা দিয়ে বলেন ক্ষমতার কুক্ষিগত করার কথা দিয়ে বলেন এমন কি স্তুতিও কুক্ষিগত করার ক্ষেত্রে শেখ হাসিনার জুরি বাংলাদেশে মেলা ভার এটাই ঐতিহাসিকভাবে এটা অসম্ভব কিন্তু আমি উনিশশো একাত্তর সালের দাঁড়িয়ে আমি জর্জ অসুবিধা সাথে তুলনাটা যদি ডক্টর রহমান আপনি সবচেয়ে ভালো করতে পারবেন হয়তো হয়তো হাইন সাইড আমরা যদি দেখি জর্জ অসিং না থাকলেও হয়তো ব্রিটিশদের বিরুদ্ধে সেই উপনিবেশিকতা বিরোধী আন্দোলন হতো কিন্তু শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে কি আসলে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ কোনো কিছু আসলে চিন্তা করা যায় না শেখ মুজিবুরকে রিপ্লেস করে কি এটা আর কখনো চিন্তা করা যায় কিনা আমি ওই জায়গাটা থেকে দেখতে বলতেছি মানে ব্যাপারটা তো আসলে ইতিহাসের পাকে চক্রেছিল আমাকে যদি হিস্ট্রি যতটুকু আমি বোঝার চেষ্টা করেছি জানার চেষ্টা করেছি এখানে একটু বলে রাখা ভালো অবজেক্টিভ হিস্ট্রি বলেও আসলে কিছু নাই অবজেক্টিভ হিস্ট্রি আসলে কল্পনাতেই বসবাস করে আমরা যা জানি কতগুলো সাবজেক্টিভ হিস্ট্রি এর ভিত্তিতেও আমি বিভিন্ন দিক থেকে যখন বোঝার চেষ্টা করেছি আমি সত্যিই মনে করি উনি সবচেয়ে বড় নাম কিন্তু আমি প্রায় একটা কথা বলছি এই ন্যারো ডাউন করার চাইতে আমাদের এই জাতির এই লড়াইয়ে দীর্ঘ সময় যারা তাদের তাদের জায়গা থেকে লড়াই করেছেন মাওলানা ভাষারির একটা দীর্ঘ লড়াই আছে আমরা সময় নাই উনি কি কি করেছেন অনেকেই জানেন আমিও আমার যদ্দুজারি বলতে পারবো এরকম করে সিরাজুল আলম খানের গুরুত্বপূর্ণ রোল আছে এই মুভমেন্টে ইভেন আমাদের দুই ছাত্র নেতা সাতই মার্চের ভাষণের আগে একজন ইশতেহার পাঠ করছেন আর একজন পতাকা উত্তোলন করছেন মানে কি সব দুঃসাহসী কাজ করছেন এইরকম রকম আরো অনেকজন মানুষ আছে যাদেরকে আমার মনে হয় একত্র করে এবং আপনি যদি আমাকে ব্যক্তিগত মতামত দিতে বলেন এর মধ্যে কোন নামটা সবচেয়ে বড় এটা আনডাউটেডলি আমার বিচার এটা শেখ রহমান এবং আমি এটুকু যোগও করতে চাই আমি ইতিহাস যদ্দূর পড়েছি আমি ওইভাবে দেখিনি আসলে আমার পারসেপশন হচ্ছে এই ভূমির স্বাধীনতা উনি চেয়েছেন আমি মনে করি না কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল এই জাতি এই মুক্তিযোদ্ধারা এই যুদ্ধে নেমে গেছেন শেখ মুজিবুর রহমানকে নেতা মেনে এটার জন্য ডকুমেন্টও আছে আমরা অনেকগুলো ডকুমেন্টরিতে রিয়েল ফুটেজ দেখেছি যেখানে মুক্তিযোদ্ধারা অ্যাকশানে যাওয়ার আগে অভিযানে যাওয়ার আগে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব স্লোগান দিচ্ছেন সুতরাং এই যুদ্ধটা তার নামে হয়েছে তিনি প্রধান ব্যক্তিত্ব নিয়ে কোনো কনফিউজনের কিছু নাই উনি যদি না থাকতেন আমরা একাত্তর সালে স্বাধীন নাও যদি আমাদের স্বাধীনতা যে আর হতো না আমি সেটা বিশ্বাস না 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 রোল আমি বলছি যদি আমিও মনে যে সময় এটা আরো পরে হতো একইভাবে হতে পারতো শেখ মুজিবুর রহমান ছেষট্টি থেকে বিশেষ করে ছয় দফার পর থেকে যেভাবে অভিসংবাদিত নেতায় পরিণত হয়েছিলেন যেভাবে তিনি মানুষকে মোটামুটি তার বিখ্যাত তর্জনী দিয়ে মানুষকে দিয়ে অনেক কিছু হি এ কারণ সো এটা আমাদের ফ্যাসিলিটেট করেছে এবং একাত্তরে আমাদের স্বাধীন হওয়া হয়েছে কিন্তু এটা যে উনি না থাকলে হতো না এবং কিছুদিন পরও হতো না আমি মনে করি না কারণ পাকিস্তান একটা অস্বাভাবিক স্টেট ছিল এই দুই প্রান্তে দুটো স্টেট একসাথে থাকতে পারতো বলে আমি বিশ্বাস